কারো বাড়িতে যেন বোম বা আগ্নেয়াস্ত্র মজুত না থাকে, সেটা তৃণমূল নেতা হন, তিনি যে দলের, যদি বিজেপির সাথে হাত সঙ্গে হাত মিলিয়ে চলেন তাহলে তৃণমূলের উচিত তাকে দল থেকে বহিষ্কার করা।
শান্তিনিকেতনে পিটিয়ে খুন তৃণমূল নেতাকে, পুলিশের হাতে আটক পাঁচ অভিযুক্ত। অনুব্রতর জেলায় চাঞ্চল্য, কি বলবেন?
দেখুন, অনুব্রতর জেলা হোক বা যার জেলাই হোক, এই ধরনের মৃত্যু সবসময় দুঃখজনক। আমরা দেখেছি বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়েছে। এই কালী পুজোর সময় যেমন কসবা হালতুতে তৃণমূলের একজন কাউন্সিলরের সঙ্গে অন্য গোষ্ঠীর লোকদের সংঘর্ষ হয়েছে এবং সেটা তার জন্য কালী পুজোর মণ্ডপে অবধি ভাঙচুর হয়েছে। তৃণমূলকে এটা বুঝতে হবে যে তৃণমূলের কাছ থেকে রাজ্যের মানুষ কি প্রত্যাশা করে। রাজ্যের মানুষ চায় আইন শৃঙ্খলায় যেন কোনো বিঘ্ন না ঘটে, সবাই যেন শান্তিতে যাতায়াত করতে পারে। যিনি তৃণমূল করছেন বা যিনি তৃণমূল করছেন না, কাউকেই পিটিয়ে মারার কোনো ঘটনা ঘটলে সেটা সেটাতে সবসময় চাঞ্চল্য তৈরি হবে। এইটা যতক্ষণ না তৃণমূল বুঝতে পারছে তাহলে ততক্ষণ সমস্যা। দেখুন, বীরভূমের মাটিতে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখ আছে, কিন্তু অনুব্রত মণ্ডল কাজল শেখের থেকে অনেক এগিয়ে থাকা একজন নেতা, যার গ্রেফতারির পরেও মমতা বন্দ্যোপাধ্যায় যাকে সাংগঠনিক পদ থেকে সরায়নি। ফলে অনুব্রত মণ্ডল জেল থেকে ছিঁড়ে ছাড়া পেয়ে ফিরে আসার পরে যখন সামনে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হচ্ছে, তখন যেন অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখ এরকম কোনো গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া না দেয়। কাজল শেখের আলাদা দলে দায়িত্ব আছে, তিনি জেলা সভাধিপতি, তিনি নানুরের নেতা থেকে উন্নীত হতে হতে এখন বীরভূমের জেলা সভাধিপতি, এবং আমি শুনেছি তিনি নাকি অমর্ত্য সেনের সঙ্গে বীরভূমের উন্নতি অবধি নিয়ে আলোচনা করেন। খুব ভালো। অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পেয়েছেন, তিনিও বড় নেতা। এই দুজনের দ্বন্দ্ব যেন বীরভূমে মাটিকে রক্তাক্ত না করে, তৃণমূলের কাউকে যেন খুন না হতে হয়।
কান্দিতে তৃণমূল নেতার বাড়ি থেকে চারটি তাজা বোমা উদ্ধার। কোনো বাড়ি কেন বাড়িতে আগ্নেয়াস্ত্র, কেন বোমা, তদন্ত পুলিশ। পলাতক তৃণমূল নেতার খোঁজে তল্লাশি।
দেখুন, অনেক দিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন যে কারো বাড়িতে যেন বোম বা আগ্নেয়াস্ত্র মজুত না থাকে, সেটা তৃণমূল নেতা হন, তিনি যে দলেরই হন, তাকে মানে রং না দেখে যেন এ ব্যাপারে পুলিশ তল্লাশি করে। এটা সুখের বিষয় যে কান্দি, যে মুর্শিদাবাদ অনেক সময় আমরা দেখেছি নির্বাচনের আগে বা পঞ্চায়েত নির্বাচনের সময় উত্তপ্ত থাকে, সেই মুর্শিদাবাদে পুলিশ তৃণমূল নেতার বাড়িতে অভিযান চালিয়ে এই গ্রেফতারি করেছে। আমার মনে হয় এখানে পুলিশকে সাধুবাদ দিতে হবে যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মানছে এবং জেলাতে যেন কোনো আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি না হয় সেটা দেখছে।
এবার গাইঘাটায় ছাত্রীকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত এক তৃণমূল নেতা, টিউশন থেকে ফেরার পথে তাকে ধর্ষণ করা হয়, কি বলবেন?
যেই ধর্ষণ করুক, যদি তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তাকে অভিযুক্তকে গ্রেফতার করতে হবে, তদন্ত করতে হবে। দল মত নির্বিশেষে এই যে মহিলাদের উপর অত্যাচার সেটাকে বন্ধ করতে হবে। আবার আমি বলছি যে কে ধর্ষণ করেছে সেটা গুরুত্বপূর্ণ নন। আরজিকরের ক্ষেত্রে যিনি ধর্ষক বলে অভিযোগ, এখনও অবধি সিবিআই এর চার্জশিটও যার নাম আছে, তিনি কিন্তু একজন সিভিক পুলিশ কর্মী ছিলেন, তা সত্ত্বেও পুলিশই তাকে গ্রেফতার করেছিল। ফলে যদি কোনো তৃণমূল নেতার বিরুদ্ধেও ধর্ষণের অভিযোগ ওঠে তার তদন্ত করতে হবে, দোষী প্রমাণিত হলে তাকে শাস্তি দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জয়নগরের ঘটনার পরে বলেছিলেন যে তিন মাসের মধ্যে বিচার করে তাকে শাস্তি দিতে হবে। এবং জয়নগরের ঘটনায় কিন্তু পুলিশ, যেটা পুজোর আগে যে ঘটনা নিয়ে উত্তাল হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগরের ঘটনায় কিন্তু পুলিশ ইতিমধ্যেই চার্জশিট জমা দিয়ে দিয়েছে।
আত্মরক্ষার জন্য গ্রামে গ্রামে মেয়েদের ক্যারাটে শেখানো হবে রাজভবনের তরফ থেকে। ভাইফোঁটায় নয়া উদ্যোগ নিয়েছেন রাজ্যপাল, তার এই নয়া উদ্যোগ নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, রাজ্যপাল তো একজন সাংবিধানিক পদ এবং তিনি আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান, কিন্তু তিনি অনেক সময় এমন কাজ করেন যাতে তাকে বিদূষক বলে মনে হয়। তিনি এর আগে রাজভবনে পিস রুম খুলেছিলেন, তিনি এর আগে রাজভবনে যে কোনো মহিলা যদি আক্রান্ত হন বা কারো যদি শ্লীলতাহানির চিন্তা থাকে, সন্দেশখালির পর বলেছিলেন তিনি যেন এসে রাজভবনে থাকেন। কিন্তু রাজভবনে এখন অবধি কোনো মহিলা আসেননি। আমার মনে হয় সাহস করে কেউ সিভি আনন্দ বোসের কাছে যাবেন না, কারণ সিভি আনন্দ বোসের নিজের বিরুদ্ধে এত শ্লীলতাহানির অভিযোগ আছে। দুটি ঘটনা এমনভাবে সামনে এসছে, আমরা একজন তরুণীকে যিনি রাজভবনের কর্মী ছিলেন তাকে টেলিফোনে যা যা বলতে শুনেছি, তারপর আমার মনে হয় রাজ্যপালের অন্য বিষয়ে মন দেওয়া উচিত। মানে এই সমস্ত অবান্তর বিষয়, অবান্তর মানে মহিলাদের সুরক্ষাটা অবান্তর নয়, কিন্তু সেটা রাজ্যপাল উদ্যোগ নিলে অবান্তর বিষয়, কারণ ওনার সম্পর্কেই বা ওনার ক্রেডিবিলিটি নিয়েই গভীর প্রশ্ন আছে। যে রাজ্যপাল নিজে শ্লীলতাহানিতে অভিযুক্ত, তিনি যদি মহিলাদের সুরক্ষার কথা বলেন তাহলে সেটা খুব হাস্যকর বিষয়।
তিলোত্তমা মৃত্যুর পর আমরা বারংবার বাংলার নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে দেখেছি। এবার ফের একজন মহিলা জুনিয়র ডাক্তারকে এক ক্যাব ড্রাইভার চালক, যিনি ক্যাব চালক, তিনি যৌন হেনস্থা করেছেন। ক্যাব ক্যান্সেল করে দেওয়ার কারণে তাকে অকথ্য ভাষায় গালাগালিজ গালাগালিজ করেন এবং তাকে একটি অশ্লীল ভিডিও পাঠান তার ফোনে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মহিলাদের সুরক্ষাটা গোটা দেশের বিষয়। আপনি যদি দেখেন যে যখন আরজিকরের ঘটনা ঘটছিল তখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘটেছে। এইমসে এমনকি একজন মহিলা নিরাপত্তা কর্মীকে তার যিনি বস তিনি করেছেন। আমি পার্ক সার্কাসের আসছিলেন ওই মহিলা জুনিয়র ডাক্তার, আমি তার ঘটনাটা আজকে সকালেই খবরের কাগজে পড়েছি। খুব দুঃখজনক ঘটনা। কোনো অ্যাপ চালক যাকে গ্রেফতার করা হয়েছে তার নাম রাজু দাস, তিনি যদি এই ধরনের আচরণ করেন যে তার বাইক ক্যান্সেল করে দেওয়া হয়েছে বলে তিনি একজন মহিলা ডাক্তারের সঙ্গে, যিনি মহিলা ডাক্তারের চাইতে মহিলা যাত্রী, তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন, তাহলে সেটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমি এটাকে জুনিয়র ডাক্তার ইত্যাদি প্রসঙ্গে দেখবই না, আমি এটাকে দেখব একটা নারীর সুরক্ষার বিষয়। এবং এই যে অ্যাপ ক্যাব, মানে অ্যাপ ক্যাবের উপর তো আজকাল নির্ভর করে অনেকে মধ্যরাত অবধি কাজ করে বাড়ি ফেরেন। এই ভদ্রমহিলা তিনি তার হাসপাতালের ডিউটি সেরে পাকসার কাছে কোনো কাজে যাচ্ছিলেন। তো তিনি পাকসার কাছে কোনো কাজে যাওয়ার সময় ঘটনাটা ঘটেছে। তিনি প্রথমে একটি বাইক বুক করেন, তিনি আসতে দেরি করছিলেন, তখন তিনি অন্য একটি বাইক বুক করে চলে যান। তখন এই রাজু দাস বলে অভিযুক্ত অ্যাপ অ্যাপ বাইক চালক তিনি তাকে ওই জুনিয়র ডাক্তার মহিলাকে ফোনে বিভিন্ন ভিডিও থ্রেট মেসেজ পাঠাতে থাকেন। খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমি আবার বলবো যে যারা অ্যাপ মানে অ্যাপ সংস্থা, যে সমস্ত সংস্থা, তাদের মধ্যে অনেকগুলি বহুজাতিক সংস্থা, তাদের এ বিষয়ে সতর্ক হতে হবে যে তারা কাদেরকে এই পেশায় নিয়োগ করছে বা তাদের সম্পর্কে কোনো সিকিউরিটি চেক থাকছে কিনা, অর্থাৎ যাকে আমরা বলি ব্যাকগ্রাউন্ড চেক। আমি মনে করিয়ে দেবো যে সুপ্রিম কোর্টে যখন আরজিকরের ঘটনাটা উঠেছিল তখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে, কারণ তারা মানে যা মানে যারা হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে আছে বা শহরের নিরাপত্তার দায়িত্বে আছে তারা নিজেরা কতটা তাদের ট্র্যাক রেকর্ড ভালো। তেমনি রাত বিরেতে একজন মানে মহিলা হোক বা পুরুষ হোক, তিনি যার বাইকে চড়ে বা যার ট্যাক্সিতে চড়ে ফিরছেন তার যদি এই ধরনের প্রবণতা হয় তাহলে সেটা অতীব চিন্তাজনক ঘটনা। যে সমস্ত অ্যাপ সংস্থাগুলি আছে তাদেরকে খুব সতর্ক হতে হবে।
তেরোই নভেম্বর উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া বিধানসভার উপনির্বাচন, কিন্তু তার আগে তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে জেলা জুড়ে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ। মিনাখা তৃণমূল বিধায়কের গাড়ি আটকে হামলার অভিযোগে পরস্পরের বিরুদ্ধে এফআইআর দায়ের করল তৃণমূলের দুই পক্ষ। এই ঘটনা নিয়ে যথেষ্ট অস্বস্তিতে পড়েছে শাসক দল। কি বলতে চান এই ঘটনায়?
দেখুন, হাড়োয়ার বিধানসভা নির্বাচনে আমার ধারণা তৃণমূল জিতবেন, কারণ ওটা তো হাজি নুরুলের ছেড়ে যাওয়া আসন। হাজি নুরুল হাড়োয়ার বিধায়ক ছিলেন, সেখান থেকে তিনি বসিরহাটের লোকসভা নির্বাচনে জিতে সাংসদ হন, তারপর তিনি মারা যান। কিন্তু আপনি অন্য যে পয়েন্টটা বলছেন সেটা খুব চিন্তাজনক, যে উত্তর চব্বিশ পরগনার এই প্রত্যন্ত অঞ্চলে তৃণমূলের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সেটা চিন্তাজনক এই কারণে যে সেটার ঘটনা যদি সামনে আসে তাহলে তৃণমূলের সম্পর্কে সাধারণ ভোটারদের ভাবমূর্তি, তৃণমূলের ভাবমূর্তি সাধারণ ভোটারদের কাছে কি হবে। মিনাখাঁর বিধায়ককে নিয়ে ঘটনাটা একটু স্পেসিফিক, কারণ মিনাখাঁর বিধায়ককে নিয়ে বহুদিন ধরে তৃণমূলের অন্দরে ক্ষোভ রয়েছে। আমি আপনাকে মনে করিয়ে দেবো যে লোকসভা নির্বাচনের আগে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাট লোকসভার প্রচারে গিয়ে মিনাখাঁর বিধায়কের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে তিনি বিজেপির সঙ্গে গোপনে হাত মিলিয়ে চলছিলেন। সেই সেই তৃণমূলের বিধায়ক যিনি মহিলা, তিনি পরবর্তীকালে আক্রান্ত হয়েছেন এবং তার বিরুদ্ধে তিনি থানায় অভিযোগও দায়ের করেছেন। দেখুন, উনি যদি বিজেপির সাথে হাত সঙ্গে হাত মিলিয়ে চলেন তাহলে তৃণমূলের উচিত তাকে দল থেকে বহিষ্কার করা বা তাকে দল থেকে সাসপেন্ড করা। কিন্তু তার বিরুদ্ধে দলের যে ক্ষোভ রয়েছে সেটা যদি এইভাবে গোষ্ঠীদ্বন্দ্বের পর্যায়ে মানে গাড়ি আক্রমণ বা ইত্যাদিতে যায় তাহলে সেটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। আবার আমি বলছি যে মিনাখাঁর বিধায়কের বিরুদ্ধে কিন্তু স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন যে উনি বিজেপির সঙ্গে হাত মিলিয়ে চলছিলেন এবং সন্দেশখালির ঘটনার পরে বসিরহাটে দলীয় কাজে ওনাকে খুব একটা দেখা যায়নি। বসিরহাট লোকসভা বিপুল ব্যবধানে তৃণমূল জেতেন, কিন্তু এখন বসিরহাটে আবার হাজি নুরুলের মৃত্যুর পর লোকসভা নির্বাচনের হয়তো উপনির্বাচন হবে, আর তারও আগে হাড়োয়ার উপনির্বাচন হচ্ছে। সেই সময় যদি হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী এইসব অঞ্চলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দেয় তাহলে সেটা রাজ্যের শাসক দলের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এগেন I repeat, মিনাখাঁর বিধায়কের বিরুদ্ধে যদি দলে ক্ষোভ থাকে তাহলে দলের হাইকমান্ডের উচিত তাকে দল থেকে সাসপেন্ড করা বা বহিষ্কার করা। তৃণমূলের বিধানসভায় যত বিধায়ক রয়েছে তাতে একজন সাসপেন্ড হলে কিছু আসা যায় না, কিন্তু যেভাবে দলের গোষ্ঠীদ্বন্দ্ব মারামারির মধ্যে দিয়ে প্রকাশ হচ্ছে সেটা ঠিক নয়।
সামনেই উপনির্বাচন, তিলোত্তমার মৃত্যুর পর একের পর এক ধর্ষণের ঘটনা বারংবার আমাদের সামনে এসেছে। এবার মহিলারা কতটা থাকবেন শাসক দলের পাশে?
দেখুন, আমার মনে হয় যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনাটা অনেকটাই শহর কেন্দ্রিক। গ্রাম বাংলায় মহিলারা এখনও অবধি তৃণমূল বা রাজ্যের শাসক দলের থেকে খুব একটা সরে যায়নি এবং অনেক সময় আমরা দেখেছি যে মহিলারা দলবদ্ধভাবে পৃথিবীর বিভিন্ন জায়গায় ভোট দেয়। ফলে সেই পার্সপেক্টিভে আমার মনে হয় না যে মহিলাদের ভোট তৃণমূলের থেকে খুব সরে যাবে। বিশেষ করে উত্তরবঙ্গে দুটি আসন, মাদারিহাট বা সিতাই, বা এপাশে মেদিনীপুর, বা এপাশে বাঁকুড়ার তালড্যাংরা, বা এমনকি হাড়োয়াতেও আমার মনে হয় না উপনির্বাচনের ফলাফল তৃণমূলকে খুব ধাক্কা দেবে। বরঞ্চ আমার ধারণা যে গতবারের বিধানসভায় তৃণমূল যে ফলাফল করেছিল এই উপনির্বাচনও সেই ফলাফলই হতে চলেছে। এমন হতেও পারে যে তৃণমূল ছটার মধ্যে ছটাই জিতে যাবে, কিন্তু তৃণমূলকে অনেক মানে নিজস্ব সাংগঠনিক রদবদল এই উপনির্বাচনের পরই সেরে ফেলতে হবে।
শিশু ধর্ষণ হয়েছে ফালাকাটায়, মানুষ সেই ধর্ষককে গণপিটুনি দিয়ে হত্যা করেছে। কি বলবেন, তারা কেন নিজের হাতে আইন তুলে নিচ্ছে?
দেখুন, আসলে আমাদের দেশে ধর্ষণ এমন একটা অপরাধ যে অনেক সময় মানুষ তাতে নিজের ক্ষোভকে সামাল দিতে পারে না। আপনি শুধু ফালাকাটার ঘটনা বলছেন, আমি আপনাকে সেকেন্দ্রাবাদের সেই ঘটনাটার কথা মনে করিয়ে দেব, যখন একজন তরুণী গণধর্ষণের শিকার হয়েছিল এবং যখন চারজন যারা গ্রেফতার হয়েছিল তারা যখন পালানোর চেষ্টা করেছিল বলে অভিযোগ উঠেছিল, তখন পুলিশ শুট আউটে সেই চারজনই মারা যায়। তখনও আমরা দেখেছিলাম যে জনগণের কি প্রবল আক্রোশ এই ধর্ষণকারীদের প্রতি। ফলে অনেক সময় স্থানীয় এলাকায় যেটা হয় যে স্থানীয় এলাকায় এই ধরনের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটে এবং তার একটা আমরা মানে বহিঃপ্রকাশটা সামনে দেখতে পাই। আমি ফালাকাটার আগে আরেকটা ঘটনা ঘটেছিল, পূর্ব মেদিনীপুরেও একজন মহিলাকে বিষ খাইয়ে মারার এবং ধর্ষণের অভিযোগ উঠেছিল প্রতিবেশীর বিরুদ্ধে। সেক্ষেত্রেও আমরা দেখেছিলাম প্রতিবেশীকে পিটিয়ে পাড়ার লোকজনই মেরে মেরে ফেলেছে। এই দুটো ঘটনারই একটাই কারণ আমার মনে হয় যে সাধারণ মানুষের, নাগরিকদের তো একটা ক্ষোভ আছে, বিশেষ করে ধর্ষণের মতো ঘটনার ক্ষেত্রে। আর ফালাকাটার ঘটনাটি খুবই বেদনাদায়ক। সেই বেদনার জন্য যখন মানে তারা যুবকটিকে দেখে যে সেই যুবকটি রক্ত ধোয়ার চেষ্টা করছে এবং পাশের পুকুর থেকে ওই শিশুটির মৃতদেহ ভেসে উঠছে, তখন হয়তো সাধারণ মানুষ নিজের ক্ষোভ সামলাতে পারেনি। কিন্তু আবার আমি বলবো, বিচারের বাইরে যে কোনো ধরনের মানুষের হাতে আইন তুলে নেওয়ার ঘটনা দুর্ভাগ্যজনক, কিন্তু ধর্ষণের মতো ঘটনার ক্ষেত্রে সেই আইন বা সংবিধান মানার প্রবণতা হয়তো সবাই সবসময় দেখাতে পারেন না।
অভয়ের মৃত্যুর পর প্রথমে জুনিয়র ডাক্তারদের অনশন, অভয়ের বিচারের জন্য ফের সিজিও কমপ্লেক্স অভিযান আমরা দেখলাম, ফের নয় নভেম্বর হতে চলেছে দ্রোহ গ্যালারি প্রদর্শনী। কিভাবে দেখছেন তাদের এই আন্দোলন?
দেখুন, আমার মনে হয় যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা এখন অনেকটাই নিজেদের রাজনীতির লড়াইকে টিকে থাকার চেষ্টা হয়ে গেছে, যেটা খুব একটা মানে লোককে আর নাড়া দিচ্ছে না। দেখুন, বাঙালির তো একটা নিজস্ব সংস্কৃতি বা নিজস্ব মনন আছে, সেখানে আপনি অষ্টমীর দিন দ্রোহ কার্নিভাল ডাকবেন, দীপাবলির দিন সন্ধ্যাবেলা আলো নেভাতে বলবেন, এটা মানে খুব বাঙালির কাছে গ্রাহ্য নয়। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে বুঝতে হবে, জুনিয়র ডাক্তারদের আন্দোলন আবার দুভাগ হয়ে গেছে, তাদের বুঝতে হবে যে একদিকে সিবিআই বিচার মানে সিবিআই তদন্ত করছে এবং সুপ্রিম কোর্ট মনিটর সেই তদন্ত শেষ হবে, আর অন্যদিকে তাদের দায়িত্ব হচ্ছে সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা দেওয়া। তারা যেন এই আরজিকরের অত্যন্ত দুঃখজনক ঘটনাকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক প্রতিষ্ঠা বা কলেজগুলোতে মানে মেডিকেল কলেজগুলিতে বিভিন্ন তো কমিটিতে আমরা কতটা সুযোগ পাচ্ছি সেই প্রচেষ্টায় না চলে যান, সেটা তাদের জন্য বিপজ্জনক হবে। কারণ এই করে ফাইনালি কোনো রাজনৈতিক ডিভিডেন্ড পাওয়া যায় না।